সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র মাহে রমজানের এই দিনে রোজার ইফতার সম্পর্কে, ইফতারের সময় আমাদের করণীয় কি, রোজার ইফতারের ফজিলত কি, রোজার ইফতার সম্পর্কে সংক্ষেপে কিছু হাদিস নিয়ে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে শুনবেন, অনেক উপকার হবে ইনশাআল্লাহ। সারাদিন রোজা শেষে ইফতার করেন মুসলমানেরা। এই মুহূর্তটি বরকতময় একটা মুহূর্ত। আল্লাহ তাআলা রহমত নাজিল করেন রোজাদারের জন্য। ইফতারের ফজিলত নিয়ে বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে। হাদিসের আলোকে ইফতারের আগের মুহূর্তের ফজিলত ও গুরুত্বটা তুলে ধরব ইনশাআল্লাহ। ইফতারের আগে দোয়া কবুলের সময়। পবিত্র রমজান মাসে ইফতারের সময়টি গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত। অদৃশ্য শক্তির আদেশ পালনার্থে ভীষণ ক্ষুধা তৃষ্ণা থাকা সত্ত্বেও বনি আদম প্রহর গুনতে থাকে সূর্যাস্তের। এই সময় মহান আল্লাহ আদম জাতির উপর সন্তুষ্ট হয়ে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইফতার করার সময় রোজাদারের দোয়া কবুল হয়ে থাকে। আবু দাউদ শরীফে আছে হাদিস। আর এই জন্যই হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইফতারের সময় পরিবারের সবাইকে সমবেত করে দোয়া করতেন। ইফতার করানোর ফজিলত, একটা ফজিলতপূর্ণ আমল হলো একজন রোজাদারকে ইফতার করানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজান মাসে যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে তার গুনাহগুলো মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সে দোজখ থেকে মুক্তি পাবে আর সে রোজাদারের সমপরিমাণ সওয়াবও পেয়ে যাবে। কিন্তু এতে রোজাদারের সওয়াব কিছুতে ঘাটতি হবে না বা কমবে না। তাড়াতাড়ি ইফতার করা, তাড়াতাড়ি ইফতার করার ফজিলত আছে। সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকেরা ততক্ষণ কল্যাণে থাকবে যতক্ষণ তারা ইফতার জলদি করবে। বুখারী মুসলিম। এখন যে ইফতার যে করবেন, আপনি কি কি দিয়ে করার আপনার জন্য উত্তম? হাদিসে আছে, হযরত সালমান ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের মধ্যে কেউ রোজায় ইফতার করবে সে যেন খেজুর কিংবা খোরমা দিয়ে ইফতার করে, কারণ তা হচ্ছে বরকত। আর তা না হলে পানি দিয়ে করবে, তা পবিত্রকারী। জামে তিরমিজি।
ইফতার একটা খুশির মুহূর্ত। রমজানের ইফতার রোজাদারের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। হাদিসে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুটি বড় খুশি রয়েছে। একটি হলো তার আল্লাহর সাথে সাক্ষাৎ, আরেকটি হলো তার ইফতারের সময়। সহিহ বুখারী। আল্লাহ পাক আমাদেরকে রমজান মাসের রোজা রেখে ইফতার সহিভাবে করার তৌফিক দান করুন, হালাল খাদ্য দিয়ে ইফতার করার তৌফিক দান করুন এবং হালাল খাদ্য দিয়ে অন্যকে ইফতার করানোরও তৌফিক দান করুন এবং ইফতারের যে বরকত আছে সে বরকত আমাদের আল্লাহ দান করুন। আমিন।